বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে TAFE two four one D I medal গিয়ারের গাড়ি ভিডিও নিয়ে চলে আসলাম। বলতে গেলে বলতে গেলে তেল সাশ্রয়ী এবং খুবই জনপ্রিয় মডেল, TAFE কোম্পানির মধ্যে জনপ্রিয় মডেলগুলোর একটি TAFE two four one D I seal ব্রেকের গাড়ি। গাড়িটা মাশাআল্লাহ দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা জানেন টু ফোর ওয়ান গাড়ির গুণাগুণ, এটা যেমন তেলের সাশ্রয়ী এবং অনেক লং লাস্টিং, তারপর ইঞ্জিন গিয়ার বক্স খুবই ডিস্টার্ব খুব কম করে। তো গাড়িটা আমি আউটলুকিং অল এভরিথিং আপনাদেরকে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো গাড়িটার বড় চাকাগুলো অরিজিনাল, এখনও এক দেড় বছর চলে যাবে টলিতে। তো বনাটগুলো অরিজিনাল অবস্থা আছে, দেখেন বনাটগুলো ফ্রেশ আছে। তো মাঠঘাট বনাট মাঠঘাট এখনও অরিজিনাল রং কালার আছে। তো বর্তমানে ইঞ্জিলে কোনো গ্যাস নেই, ইঞ্জিল বান্ধানো হয়েছে, ইঞ্জিল বান্ধানো হয়েছে, গিয়ার বক্সেও কোনো কাজ নেই, রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো সাথে একটি টলি আছে, তো টলিটাও দেখেন আউটলুকিংটা। তো টলিটা ওইভাবে ধোয়া মোছা হয় নাই, রং টং করা হয় নাই, সেজন্য এরকমভাবে দেখা যাচ্ছে। হয়তো রং টং করা হলে, আর্ট করা হইলে তো আরও ভালোভাবে দেখতে পারতেন। তো টলিটাও মাশাআল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, যা আজকাটা মাল দিয়ে বানানো হয়েছে বডিটা। তো বডিটার সাথে যেই চাকাগুলো আছে ওই চাকাগুলো ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল হাজার বিশ টায়ার। তো বডির চেসিস, ডালা, পাটাতন এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অযত্নের কারণে এরকম দেখা যাচ্ছে। তো গাড়িটা হাইড্রোলিক ঠেলা জগ। তো মালিক পক্ষ থেকে এই টু ফোর ওয়ান গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে চার লক্ষ বিশ হাজার টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। তো মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, বিজ্ঞাপন দিতে চাইলে বিজ্ঞাপনের নাম্বারও দেওয়া আছে। সবাই ভালো থাকবেন।